গায়রে মোহরেম প্রতিবেশী ও আত্মীয় স্বজনের সাথে আমরা অনেক সময় পর্দা করি না, এক্ষেত্রে শরীয়তের বিধান কি? অনেক সময় নানি, প্রতিবেশী নানি, প্রতিবেশী মামি, প্রতিবেশী ফুপু বা আদর করে তারা জড়িয়ে ধরে, তখন আমরা কি করব?
গায়রে মহরেম প্রতিবেশীদের সাথে অবশ্যই পর্দা করতে হবে, যেহেতু তারা মহরেম পুরুষ নয়। তাদের সাথে দেখা দেয়া, তাদের সাথে খোশ গল্প করা, কাছাকাছি বসা, এটা খুবই ভয়ঙ্কর। অবশ্যই তাদের সাথে পর্দা করতে হবে। কিন্তু ইসলাম সামাজিকতাও আমাদের শিখিয়েছে। আমাদের কোনো গায়রে মাহরেম আত্মীয় স্বজন যদি আসে তাদের খোঁজ খবরও নিতে হবে। তো নারীরা যেটা করতে পারে, গায়রে মহরেম কোনো আত্মীয় যদি, আত্মীয় পুরুষ যদি বাসায় আসে বা দেখা হয়, তখন পর্দার আড়াল থেকে তার খোঁজ খবর নেওয়া যেতে পারে, কুশল বিনিময় হতে পারে। কিন্তু একসাথে বসে খাওয়া, ফেস টু ফেস হয়ে দীর্ঘ সময় গল্প করা, টাইম স্পেন্ড করা, আউটিংয়ে যাওয়া, এটা এটা শরীয়ত সম্মত মোটেও হতে পারে না। আর গায়রে মহরেম এলাকার খালা, চাচি, নানি তারা এসে হয়তো অনেক সময় জড়িয়ে ধরে, সেক্ষেত্রে যদি বয়স্ক নারী হয় সেটাতে কোনো আপত্তি নেই। যেমন বয়স্ক নারীদের জন্য পর্দার ব্যাপারেও ছাড় দেয়া হয়েছে। একজন তরুণী ষোড়শী, তার পর্দার বিষয়টা যেমনি খুব কড়াকড়ি, খুব শরীয়ত খুব শক্তভাবে এটাকে মেনটেন করতে বলেছে, কিন্তু পঞ্চাশ ঊর্ধ্ব ষাট ঊর্ধ্ব যে নারী বা সত্তর ঊর্ধ্ব যে নারী একেবারে জীবনের শেষ লগ্নে তারা পৌঁছে গিয়েছে, তাদের জন্য পর্দার কিন্তু এত কড়াকড়ি নেই, ছাড় আছে। তো তারা হয়তো ভালোবাসার আতিশায্যে এসে যদি জড়িয়ে ধরে সেটা হয়তো ঠিক আছে, কিন্তু অল্প বয়স্ক চাচি, খালা, মামি যদি এরকম আচরণ করে ফেলে, এটা এটা থেকে আসলে নিজেকে সেফ রাখতে হবে এবং এটা আসলে কবিরা গুনাহ হয়ে যাবে, যেহেতু তাদের সাথে আমার এরকম মিঙ্গেল হওয়ার সুযোগ নেই, মেলামেশা করার এই সুযোগটা ইসলাম আসলে আমাদেরকে পারমিট করেনি।
জি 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 আরো কিছু বিষয় আছে, যেমন দেখার বিষয়টা, একজন আরেকজনের সাথে দেখা করা, এই বিষয়টা ইসলাম কিভাবে দেখে? যেমন ধরুন চাচা তো মানে গায়রে মহরাম যারা, তাদের সাথে তো দেখা করা যাবে না। তো দেখা যেমন হিজাব করার, হিজাব করে দেখা করা এবং এমনি সরাসরি দেখা করা বা ওপেন হিজাব ছেড়ে দেখা করা, এই দুটোর মধ্যে আসলে তফাতটা কি, আমরা কিভাবে ই করতে পারি? আবার আরেকটি বিষয় আপনি বললেন যে মানে তাদের সাথে খাওয়া দাওয়া করা, এটার থেকে বিরত থাকা, তো হিজাব করেও তো খাওয়া দাওয়া করা যায়, মানে এই বিষয়টা, মানে হিজাবের বিষয়টি একটু ডিটেইলস জানা দরকার।
জি, কখনো যদি আত্মীয় স্বজনদের সাথে একসাথে খাওয়া দাওয়া করতে হয়, সেক্ষেত্রে তো যাদের সাথে দেখা করা জায়েজ নেই তাদের ক্ষেত্রে নারীরা অবশ্যই হেজাব মেনটেন করে দেখা দেখা করতে পারবে, একই সাথে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে।
দেখা করতে পারবেন।
কিন্তু এটা এমন হওয়া ভালো যে মেয়েদের সাইডে মেয়েরা খাবে, ছেলেদের যে এক সাইডে ছেলেরা খাবে, এখানে একটা নিরাপদ দূরত্ব সেখানে থাকবে।
আচ্ছা আচ্ছা, থাকবে।
সবচেয়ে বেটার যে মেয়ে মেয়েদের অঙ্গনে মেয়েরা খাবারের পর্ব শেষ করলো, ছেলেদের অঙ্গনে ছেলেরা খাবারের পর্ব শেষ করলো। এবং অনেক কমিউনিটি সেন্টারে এরকম আয়োজনও থাকে যে মেয়েদের ওখানে মেয়েরা খাবে, ছেলেদের ওখানে ছেলেরা খাবে, এটা সবচেয়ে ভালো এবং এটাই আমরা সাজেস্ট করি।
জি জি
যেহেতু একসাথে মেলামেশার মধ্য দিয়েই আসলে শয়তানের হাতছানিটা চলে আসে এবং এই আন্নাজার দৃষ্টি, এটা কিন্তু খুব ভয়ঙ্কর।
জি
বিষ্ণু বলেছেন আন্নাজার সাহামুন মাসমুমুন মিন সেহামি ইবলিস, নজর হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর, এটা দিয়ে সে মানুষকে কাবু করে ফেলে। এবং এজন্য ইসলাম ব্যালেন্স করে উভয় পক্ষকেই বলেছে যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, পুরুষদেরকে বলেছে বিশ্বাসী পুরুষেরা যেন চোখ নামিয়ে রাখে, তারপর পরই বলা হলো অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, নারীরা যেন চোখ নামিয়ে রাখে।
জি
সো এই অবাধ মেলামেশার কোনো সুযোগ আসলে ইসলাম অ্যালাউ করেনি।
এটা তো বোরখা বা হেজাব করলেও এটার ওই দৃষ্টিভঙ্গিটা তাকে লক্ষ্য করেই চলতে হবে,
জি জি, বোরকা এবং হেজাব পরিহিতরাও পরিহিতরাও তারাও তাদের চক্ষুকে নিম্নগামী করবে এবং এট এ গ্ল্যান্সে রাস্তাঘাটে চলতে হয়তো মাঝে মাঝে পড়ে যেতে পারে, কিন্তু ইসলামের সাজেশন হচ্ছে তুমি lower your gaze, lower your eyesight, তোমার চোখকে অবনমিত করো।
তারা তাদের চক্ষুকে নিম্নগামী করবে।
এবং বিষ্ণু ইসা ইসলাম ওনার মেয়ের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, ইয়া আলী লা তুতবিইন নাযরাতান নাযরা, কারণ রাস্তা দিয়ে কেউ হেঁটে যাচ্ছে, একটা নারীর দিকে যদি আলী তোমার একটা নজর পড়ে যায়, একটা দৃষ্টি তুমি দিয়ে ফেললে একটা গ্ল্যান্সে, তুমি আর একটা নজর দিও না, তুমি চোখকে অবনমিত করো। ফাইন্না লাকাল উলা, কেননা প্রথম নজরটা আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। ওলাইসাত লাকাল আখরা, পরবর্তীতে নিজের ডিজায়ারকে ফুলফিল করার জন্য, তার সৌন্দর্য দেখে নেওয়ার জন্য তুমি যদি তাকাও, বারবার তাকাও, সেটা কিন্তু আল্লাহ তোমাকে ক্ষমা করবে না।
যখন কভারিং করা থাকে একবারে হেজাবটা, তখন দৃষ্টির তো আর দরকার নেই, সেক্ষেত্রে কি করণীয়?
জি,
সে আয়াতটা কিভাবে আমরা ই করব করতে পারি?
কোনো নারী যদি ফুললি কভার্ড থাকে, ফুললি কভার্ড থাকলে তো আসলে তার সৌন্দর্য দেখার সুযোগও নেই।
জি, সুযোগই নাই সেক্ষেত্রে।
যেহেতু ইসলাম বলেছে যে বোরকা হবে ঢিলে ঢালা, বোরকা হবে মোটা কাপড়ের, সো ড্রেস ইসলামী ইসলামের দেয় ড্রেস কোড মেনটেন করে কোনো নারী যদি বোরকা পরে, তখন তার দিকে কেউ তাকালেও আসলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সেখানে নেই।
জি জি সেখানে নেই। ধরুন হেজাব করতে গিয়ে এটা তো করছেই, সেই সাথে আপনার চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন বা খালাতো ভাই, এদের সাথে নিজের ভাইয়ের মতো চলাফেরাটা, এটি আসলে কতটুকু আমাদের মেনটেন করা উচিত, কিভাবে?
না, চাচাতো বোন, খালাতো বোন, এই যে কাজিন সংস্কৃতি, আমরা কাজিন বলে বোঝাতে চাই যে খুব কাছের, তার সাথে হয়তো একটু কাছাকাছি মেলামেশা করা যাবে না। ইসলামী শরিয়া পার্সপেক্টিভে এটা আসলে বড় ধরনের কবিরা গুনাহ এবং এটার জন্য শাস্তির সম্মুখীন হতে হবে আল্লাহর কাছে। কোনো কাজিনদের সাথে অবাধ মেলামেশা করা যাবে না, দেখা যাবে না। আবার অনেক ফ্যামিলিতে দেখা যায় যে ভাসুর, দেবর যে বিষয়টা থাকে, একই একান্নবর্তী ফ্যামিলি হওয়ার কারণে তারাও পর্দার বিষয়টা খুব হালকা করে দেখে, এটাও কিন্তু করা যাবে না। হাদিসে এসেছে আল হামু কাল মাউত, দেবর হচ্ছে মৃত্যুর মতো। মানুষ সাপ দেখলে যেমনি, বাঘ দেখলে যেমনি মৃত্যুর ভয়ে দৌড় দেয়, ইসলাম এইভাবে বলেছে যে তাদের থেকে নিরাপদ দূরত্বে তোমরা থাকবে।
থাক, জি,
কখনো এমন করা যাবে না যে কাছাকাছি আসা। হ্যাঁ, একই ফ্যামিলিতে থাকতে হলে পর্দা মেনটেন করে খোঁজ খবর নেওয়া, একে অপরকে সহযোগিতা করা, এটা হতে পারে, সেটা কারো সৎ উদ্দেশ্য থাকলে সেটা সে করতে পারবে। কিন্তু খুব কাছাকাছি মেলামেশা, একসাথে খাওয়া দাওয়া করা, আউটিংয়ে যাওয়া, এখন যেটা হচ্ছে যে গায়ে হলুদের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, সুন্নতে খাতনার পার্টি, ইফতার পার্টি, এই এগুলোর নাম করে যে আমরা যে অনুষ্ঠান একাকার হয়ে যাচ্ছে মিলেমিশে, এটা কিন্তু শরিয়া আসলে সাপোর্ট করে না।
একাকার হয়ে যাচ্ছে সব। জি জি
এবং যে দুর্ঘটনার খবরগুলো আমরা প্রতিদিন সকালের খবরে আমরা দেখতে পাই, এগুলোরই ফসল।
জি,
এই যে জি জি বাঁধ ভাঙা যে আমাদের এই সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে লাগাম নেই, নিজের চলাফেরাতে নিয়ন্ত্রণ নেই, এগুলোর ফলাফল হিসেবেই কিন্তু সমাজের এই অসঙ্গত ইনকনসিস্টেন্সিগুলো আমরা দেখতে পাচ্ছি।
এবং নিকটতম আত্মীয় স্বজনদের মধ্যেই ঘটে বেশি। জি জি জি। তাহলে আপনার এই আলোচনা থেকে বোঝা গেল যে আসলে কাজিন বা এইদের সাথে গায়রে মাহরাম এটি সমান সমান এবং আমাদের সতর্ক থাকা উচিত এক্ষেত্রে।
জি, অবশ্যই সতর্ক থাকতে হবে।